পুরাতন বছরকে বিদায় জানাতে ও নতুন বছরকে স্বাগত জানানোর জন্য আমাদের মানব সন্তানেরা যে উৎসবের মহড়ায় মেতে ওঠে, তাকে ইসলাম কোন চোখে দেখে? এই যে একটি স্লোগান যে মুছে যাক গ্লানি, ঘুচে যাক ঝরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, এটি হলো শিরক যারা করে, যারা অগ্নি পূজা করে তাদের স্লোগান। কারণ এখানে আগুনের মাধ্যমে পবিত্র হওয়ার কথাকে সুস্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে। আমরা যে কথা মুখে মুখে বলে থাকি, আমার বছরটা যদি আনন্দ দিয়ে শুরু হয় তাহলে সারা বছরই আমার আনন্দে কাটবে, এটা কখনোই ইসলাম সমর্থন করে না, কোনো বিদ্যা সমর্থন করে না, কোনো যুক্তি সমর্থন করে না, কোনো বিজ্ঞান সমর্থন করে না। বছরটাকে যদি শুরুই করতে হয়, উদযাপনই যদি করতে হয়, তাহলে আসুন তাহাজ্জুদের জন্য জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার নিকট চোখের পানি দিয়ে উদযাপন করি। যদি উদযাপনই করতে হয় তাহলে এই শীতের মধ্যে আসুন, যারা অনাহারী, ঘর নেই যাদের, যাদের বস্ত্র নেই, তাদের পাশে গিয়ে দাঁড়াই। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের আলোচ্য বিষয় 31st night ও এই সম্পর্কে ইসলামের মতামত। প্রতি বছর ডিসেম্বর মাসের 31 তারিখে রাত 12টা বেজে 1 মিনিটে পুরাতন বছরকে বিদায় জানাতে ও নতুন বছরকে স্বাগত জানানোর জন্য আমাদের মানব সন্তানেরা যে উৎসবের মহড়ায় মেতে ওঠে, তাকে ইসলাম কোন চোখে দেখে? এই বিষয়ে জানার পূর্বে এই 31st নাইটের ইতিহাস কি? এই 31st নাইটের ইতিহাসের কথা বলতে গেলে আমরা ইতিহাসের পাতায় চোখ বুলালে দেখতে পাই যে প্রাচীন পারস্যের পরাক্রমশালী সম্রাট জামশেদ সে খ্রিস্টপূর্ব 800 সালে নববর্ষকে প্রবর্তন করেন। পরবর্তীতে ব্যাবিলনের সম্রাট জুলিয়াস সিজার সে খ্রিস্টপূর্ব 46 সালে ইংরেজি নববর্ষ প্রচলন করেন। প্রথম দিকে এই নববর্ষ বিভিন্ন তারিখে পালিত হলেও পরবর্তীতে পপ গ্রেগরিয়ান তিনি যখন গ্রেগরিয়ান বা ইংরেজি ক্যালেন্ডারের প্রবর্তন করেন 1582 সালে, তখন থেকে এই 1 জানুয়ারিকে 31st নাইটের জন্য নিযুক্ত বা নির্ধারিত করা হয়। আর এই সয়লাবে বাংলাদেশ প্লাবিত হয় 2000 সালের 31শে ডিসেম্বর মধ্যরাতে মিলেনিয়াম পালনের মধ্য দিয়ে। এই 31st night সম্পর্কে ইসলামের মতামত। এই 31st night এটা কখনোই মুসলমানের সভ্যতা নয়। এই 31st নাইটে যে সমস্ত কার্যকলাপ হয়ে থাকে, নারী পুরুষের অবাধ মেলামেশা, নাচ গান, মদ্যপান, জিনা, ব্যভিচার এবং আরো বহু রকমের অপচয়, অপব্যবহার, তা কখনোই ইসলাম সমর্থিত হতে পারে না। আর যারা এই সমস্ত বিষয়কে সুমধুর আওয়াজের সাথে গ্রহণ করে এবং এটাকে তার ম্যানার্সের মধ্যে নিয়ে আসে এবং এটাকেই তার সংস্কৃতি বলে গ্রহণ করে, তার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে হুঁশিয়ারি দিচ্ছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে নিজের করে গ্রহণ করবে, আল্লাহ তাআলা তা কখনোই গ্রহণ করবেন না, বরং সে ব্যক্তি হবে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্যতম। এছাড়াও এই যে সভ্যতা, এই সভ্যতা কখনোই মুসলমানের নয়। এই 31st night day এটা খ্রিস্টীয় সভ্যতা। অতএব যে যে সভ্যতাকে আপন করে নিবে, যে যাদের সাথে সাদৃশ্য রাখবে, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি দিয়েছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবু দাউদের 4347 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন, যে ব্যক্তি যার সাথে সাদৃশ্য রাখবে সে তাদের দলের অন্তর্ভুক্ত হবে। এছাড়াও যদি আমরা বিশদভাবে দৃষ্টি দিয়ে থাকি তাহলে দেখতে পাবো যে এই যে বেহায়া বেলাল্লাপনা, এ সম্পর্কে কোরআনে মাজিদের মধ্যে সুস্পষ্টভাবে রয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। অর্থাৎ তোমরা জিনার নিকটবর্তী হও না, কেননা এটা হলো খারাপ কাজ এবং এটা খারাপ পন্থা। সুতরাং জিনা এবং জিনার দিকে উদ্রেককারী যে সমস্ত বিষয়াদি রয়েছে, অবাধ মেলামেশা, নারীর কাপড়ের অশালীন ভঙ্গিমা, সবকিছু এর মধ্যে সামিল। এছাড়াও যদি আমরা মুসলিমের 2128 নং হাদিসের দিকে লক্ষ্য করি, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মর্মার্থ এরকম, যে নারী তার কাপড়ের শালীনতাকে রক্ষা না করে বরং তার কাপড় পরিধানের মাধ্যমে কাউকে তার দিকে আহ্বান জানায়, সে নারী জান্নাতের সুঘ্রাণও পাবে না। এছাড়াও আপনি খেয়াল করে দেখবেন, এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে বিজাতীয়রা কিভাবে আমাদের রগরেশায় তাদের কৃষ্টি কালচার এবং নাস্তিকেরা কিভাবে আমাদের মধ্যে অনুপ্রবেশ করছে। এই যে একটি স্লোগান যে মুছে যাক গ্লানি, ঘুচে যাক ঝরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা, এটি হলো শিরক যারা করে, যারা অগ্নি পূজা করে তাদের স্লোগান। কারণ এখানে আগুনের মাধ্যমে পবিত্র হওয়ার কথাকে সুস্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে। সুতরাং যারা এই স্লোগান দিবে তারা শিরকে লিপ্ত হবে। আর শিরকের ব্যাপারে সূরা লুকমানের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। অতএব আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে বিরত থাকতে হবে। এর পরবর্তী বিষয় যেটা, সেটা হলো যে এই যে মদ খাওয়ার বিষয়, এ বিষয়ে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। যে মদ, জুয়া, এ জাতীয় আরো যা কিছু আছে, এগুলো সব শয়তানের কাজ, এগুলো হারাম করেছে আল্লাহ তাআলা। তাই আমাদেরকে এগুলো থেকে বিরত থাকতে হবে। এখন আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমরা যে কথা মুখে মুখে বলে থাকি, আমার বছরটা যদি আনন্দ দিয়ে শুরু হয় তাহলে সারা বছরই আমার আনন্দে কাটবে।
এটা কখনোই ইসলাম সমর্থন করে না, কোনো বিদ্যা সমর্থন করে না, কোনো যুক্তি সমর্থন করে না, কোনো বিজ্ঞান সমর্থন করে না। বছরটাকে যদি শুরুই করতে হয়, উদযাপনই যদি করতে হয়, তাহলে আসুন তাহাজ্জুদের জন্য জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার নিকট চোখের পানি দিয়ে উদযাপন করি। যদি উদযাপনই করতে হয় তাহলে এই শীতের মধ্যে আসুন, যারা অনাহারী, ঘর নেই যাদের, যাদের বস্ত্র নেই, তাদের পাশে গিয়ে দাঁড়াই। যেই টাকা আমরা অপব্যয় করছি, অথচ অপব্যয়কারীকে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী সে শয়তানের ভাই। আমরা অপচয় না করে এটাকে আখিরাতের জন্য জমা করি। আমরা অবলা শিশুদেরকে শীতের বস্ত্র দান করি, কম্বল দান করি, রাস্তার পাশে শুয়ে থাকা মানুষের জন্য আমরা আশ্রয় হই। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত বিধর্মীয় কৃষ্টি কালচার থেকে বেঁচে থাকার এবং তার রাহে নিজেদেরকে উৎসর্গ করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।